এসআইআর তো অবশ্যই ভালো দিক, কারণ এসআইআর ব্যাপারটা হচ্ছে যে মানুষকে সঠিক যারা ভারতীয় তাদেরকে ভোটদানের যে প্রচেষ্টা এবং যারা বহিরাগত, যারা অন্যায়ভাবে ভারতবর্ষের বুকে ঢুকেছে, তবে আমি ভারতীয়, ভারতবাসী, তারপর আমি সনাতনী, আমি হিন্দু সমাজের লোক।
এই বিজেপি জিন্দাবাদ, এই নবাগতদের বিজেপিতে স্বাগতম, এই নবাগতদের বিজেপিতে স্বাগতম। এই ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমি ভারতীয়, ভারতবাসী, তারপর আমি সনাতনী, আমি হিন্দু সমাজের লোক। এবং এই সনাতনী ভাবনার মধ্য থেকে বিভিন্ন রাজনৈতিক দল এই সনাতনীদেরকে নানানভাবে এই হ্যাকেল করে একটা সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। অবৈধভাবে যারা ভারতবর্ষে ঢুকেছে বা বাংলায় ম্যাক্সিমাম যারা ঢুকেছে তাদেরকে প্রাধান্য দিয়ে এই সনাতনীদেরকে পিছিয়ে ফেলার রাস্তা এবং আগামী দিনে মানে বাংলাদেশ বা পাকিস্তানে রূপান্তরিত করার একটা প্রচেষ্টা বাংলায় চলছে। আমি এই জিনিসকে সমর্থন করি না। সেই ভাবাবেগের মধ্য থেকে আমি ভারতীয় জনতা পার্টির আদর্শকে বিশ্বাস করি এবং তার প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রয়েছে। আমিও চাইব আগামী দিনে যেন ভারতবর্ষ মানে প্রতিটা ভারতীয়কে নিয়ে যেন সেইভাবে ভারতবর্ষের শান্তি সুশৃঙ্খলা বজায় রেখে ভারতের মাটিতে ভারতীয় জনতা পার্টি সেই প্রশাসনকে সঠিকভাবে চালিয়ে আগামী দিনে মানুষকে সেইভাবে ফিডব্যাক দেওয়ার যে ব্যবস্থা সেটা যেন তারা রাখে, এটা আমরা দীর্ঘদিন দেখে এসেছি। আগামী দিনে সেটা আমরা আশা রাখি এবং আমাদেরও সেই চেষ্টা থাকবে। আমরা সঠিকভাবে মানুষকে পরিষেবা দিয়ে আগামী দিনে কিভাবে তার সুষ্ঠু পরিষেবার মধ্য দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করব, এই আমাদের ভিতরে এই ভাবনাগুলো আছে এবং থাকবে। তারা দেখুন, ওটা দল বললেও ভুল হয়, কারণ এটা একটা কোম্পানির মতন ভাবে কাজ চালিয়ে যাচ্ছে বাংলার সরকার ভাবে তারা যেটা করছে এবং তার রাজনৈতিক দল যেটা করছে। এই সরকার আমরা আশা রাখবো ছাব্বিশে আর এই সরকার বাংলায় থাকবে না। এটা আমাদের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কর্মীকে সেই শপথ নিয়ে ছাব্বিশের নির্বাচনে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা আলিপুরদুয়ার দিয়ে শুরু করবো। আলিপুরদুয়ারে পাঁচটা সিট রয়েছে, সেই পাঁচে পাঁচই আমরা ভারতীয় জনতা পার্টির ঝুলিতে দেব এবং মানুষকে সুষ্ঠু পরিষেবা দেওয়ার ভাবনা রাখবো।
আপনার নাম?
আমার নাম শ্যামল। শ্যামল, এসআইআর তো অবশ্যই ভালো দিক, কারণ এসআইআর ব্যাপারটা হচ্ছে যে মানুষকে সঠিক যারা ভারতীয় তাদেরকে ভোটদানের যে প্রচেষ্টা এবং যারা বহিরাগত, যারা অন্যায়ভাবে ভারতবর্ষের বুকে বাংলায় ঢুকেছে, তারা এখানে থেকে যে ধরনের অত্যাচার করছে যারা প্রকৃত ভারতীয় তাদের উপরে, এই জিনিসগুলো মেনে নেওয়া যায় না। আর নির্বাচন কমিশনারের সিস্টেম এটা এসআইআর হবে, তার সঠিক মৃত ভোটারকে বাতিল করবে, কোনো ভুয়ো ভোটার থাকবে তাদেরকে বাতিল করা হবে এবং সঠিক প্রক্রিয়াগতভাবে নির্বাচন হবে বাংলায়, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলায় একটা সরকার গঠন হবে, এটাই তার একটা দিক। এই ধরনের কথা কখনো কখনো কেউ বলে থাকে। প্রথম যেভাবে বলেছিল আমরা দশ লক্ষ লোককে নিয়ে গিয়ে নির্বাচন অফিস ঘেরাও করব, আজকের দিনে সেই সুর নরম হয়ে তারা কিন্তু বলছে সঠিক প্রক্রিয়াগতভাবে ভারতীয়দের এখান থেকে বের করা যাবে না, তাদেরকে বের করলে আমরা আগুন জ্বালাবো। সঠিক যারা ভোটার, সঠিক সঠিক যারা নাগরিক, তাদেরকে বের করার তো প্রশ্নই নেই। নির্বাচন কমিশনার তো এই কথা বলেনি যে ভারতীয়দেরকে বের করে আমরা অন্য দেশে পাঠিয়ে দেবো বা তাদেরকে এখানে ভোটাধিকার থেকে বঞ্চিত করব, তাহলে এটা ভুল ব্যাখ্যা। এই ধরনের ব্যাখ্যাকে আমি সমর্থন করি।
আমাদের bharatiya janata party মোদিজির হাত শক্ত করতে আমাদের মধ্যে যুক্ত হলেন তৃণমূল দল থেকে সম্মানীয় আমাদের শ্যামল নাথ মহাশয়, যিনি কলেজ হল যে ব্যবসায়ী সমিতি, সেই ব্যবসায়ী সমিতি তিনি সম্পাদকও রয়েছেন এবং সেই সাথে সাথে তিনি তৃণমূল দলের জেলার ভাইস প্রেসিডেন্ট ছিলেন, কিষাণ ক্ষেত মজুর জেলার দায়িত্বে ছিলেন এবং সর্বোপরি ওনার সাথে আজকে প্রতিনিধি স্বরূপ এখানে কয়েকজন দশ পনেরো জন এখানে জয়েন করলেন, কিন্তু সর্বমোট কুলে প্রায় পুরো আলিপুরদুয়ার জেলা জুড়ে একশোরও বেশি তৃণমূল দল থেকে তৃণমূল দল পরিত্যাগ করে ভারতীয় জনতা পার্টির ছত্রছায়া এবং মোদিজির হাত শক্ত করার জন্য আজকে যোগদান করলেন।